কম বাজেটের মধ্যে wireless microphone S X nine wireless microphone সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে আমরা আজকে রিভিউ করব এবং হচ্ছে আনবক্সিং করব। এটা কিভাবে আমরা ফোনের সাথে কানেক্ট করতে পারি সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। Kishoreganj vlogger ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। S X nine wireless মাইক্রোফোনটি আমরা হচ্ছে আজকে আনবক্সিং করব। আমরা শুরু করলাম আনবক্সিং, দেখি আমরা কি কি থাকে। এখানে আমরা আর এক্স একটা রিসিভার পেয়ে গেছি আর হচ্ছে টি এক্স দুইটা ট্রান্সমিটার পেয়ে গেছি। আমরা যদি দেখি আর এক্সটা রিসিভারটা আমরা হচ্ছে ফোনের সাথে কানেক্ট করতে হবে, ওটিজি কেবল দ্বারা ফোনের সাথে কানেক্ট করতে হবে। এটা রাখলাম আমি। আর দুইটা ট্রান্সমিটার আপনারা দেখতে পাচ্ছেন টি এক্স, এটা হচ্ছে এটা আমরা হচ্ছে কথা বলবো এই ট্রান্সমিটার দিয়ে দুইজন কথা বলতে পারবো আমরা। এই যে রাখলাম। তারপর হচ্ছে আমি যদি এই বক্সটা খুলি তাহলে আমরা আর কি দেখতে পাচ্ছি, কি কি আছে দেখি। এখানে হচ্ছে ওটিজি কেবল আছে, ওটিজি কেবল এটা দিয়ে আমাদের হচ্ছে <clears throat> ফোনের সাথে হচ্ছে আর রিসিভারটা কানেক্ট করতে হবে। এটা রাখলাম আমি নিচে। তারপর আমি পেয়ে যাচ্ছি three point five M jack. এটা হচ্ছে মূলত এটা আমরা যখন হচ্ছে ল্যাপটপ বা স্পিকারে যখন হচ্ছে আমরা <clears throat> কাজ করব তখন এটা আমরা রিসিভারের সাথে লাগিয়ে তারপর ভয়েস রেকর্ড করব। আরেকটা পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে কেবল, এটা আমরা যে আর এক্স রিসিভার বা ট্রান্সমিটার যেগুলো আছে এগুলো হচ্ছে এটা আমরা চার্জ করবো, এটা চার্জিং কেবল। সো আরেকটা দেখতে পাচ্ছি আমরা গাইড, এটা হচ্ছে দেওয়া আছে, এটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো আমরা এখন হচ্ছে দেখাবো কিভাবে এটা মাইক্রোফোন মাইক্রোফোনটা কিভাবে ফোনের সাথে কানেক্ট করে কানেক্ট করে কথা বলতে পারি, এখন এটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আর এক্সটা, এই আর এক্স রিসিভারটা আমি এই ওটিজি দিয়ে ফোনের সাথে কানেক্ট করব। আর এটা হচ্ছে একটা আমি এখান থেকে ট্রান্সমিটার নিলাম। সো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এইখান থেকে যে আর এক্স এর এখানে যে যে ওয়ান মোড যেটা বাটনটা আছে এটা ওপেন অন করে নেন, একটা চাপ দিবেন, চাপ দিলে এই যে দেখেন সাদা লাইট জ্বলতেছে, তার মানে এটা চালু হয়েছে। এবং আপনার ট্রান্সমিটারের টিএক্স এর যেটা, এটা কিন্তু এখানে না, এটার পাশটা হচ্ছে ওয়ান বাটনটা হচ্ছে এই যে এটা, এটার মধ্যে আপনার হচ্ছে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন যে সাদা বাটন জ্বলছে, সাদা আলো জ্বলতেছে, তার মানে হচ্ছে এটা ওপেন হয়ে গেছে। দেখেন এটা সাদা আলো জ্বলার সাথে সাথে কিন্তু রিসিভারটা তিনটা আলো জ্বলে গেছে, মানে হচ্ছে এটা অটো কানেক্ট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এটা হচ্ছে এই রিসিভারটার সাথে আমরা ও ফোনটাকে কানেক্ট করে নিব, ঠিক আছে? তাহলে ফোনে আমরা যাই, আমরা প্রথমে যাব হচ্ছে সেটিং এ, সেটিং এ যাই আমরা, সেটিং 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 এই যে সেটিংয়ে গেলাম, এই যে আমরা হচ্ছে সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা লিখব ও টি জি, ওটিজি লিখলে দেখেন ওটিজি কানেকশন চলে আসছে। হ্যাঁ, এখন এটা জাস্ট হচ্ছে অন করে দিবেন, অন করে দিলেন। এখন যেটা করব আমরা, এই যে এটার সাথে আমরা কানেক্ট করে দিব আর এক্সকে, এই যে ওটিজি কেবল দ্বারা আমরা হচ্ছে এখানে ফোনের সাথে কানেক্ট করে দিব। এই যে আপনার হচ্ছে এখন কানেক্ট হয়ে গেছে, এখন আপনার ফোন হচ্ছে কানেক্ট হয়ে গেছে মাইক্রোফোন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা মাইক্রোফোনে কথা বলে আমরা কি রকম সাউন্ডটা ক্লিয়ার শোনা যায়, এটা আমরা এখন দেখাবো।
আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ যে কথা বললাম সেটা কিন্তু হচ্ছে মাইক্রোফোন ছাড়া কথা বলছি, যার কারণে আমার কথাগুলো কিন্তু এতটা স্পষ্ট হয় নাই। এখন আমি মাইক্রোফোন সহ কথা বলতেছি, আপনারা আশা করি এখন ভালো ভয়েসটা পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে যে মোডে কথা বলতেছি সেটা নর্মাল মোড। এখন আমি যাব হচ্ছে নয়েজ মোডে, ঠিক আছে, যে নয়েজ আমার নয়েজ আসবে না এই মোডের মধ্যে। আমি কি করবো, এখানে পাশে চাপ দিলেই মধ্যে চলে আসলো, এটা নয়েজ মোড। এখন আমি আপনাকে, আপনারা আমাকে শুনতে পাচ্ছেন, কোনো বাহিরের কোনো শব্দ শুনবেন না, ঠিক আছে। এটা হচ্ছে নয়েজ মোড, খুবই সুন্দর ফিচার্স। এখন আমি আরেকটা মোডে কথা বলবো, এটা হচ্ছে থিয়েটার মোড। এখন দেখবেন যে একটা অন্যরকম একটা সাউন্ড আসে, এটা হচ্ছে থিয়েটার মোডে। সো আপনারা বুঝতে পারতেছেন যে ওয়্যারলেসটা থাকা কতটুকু দরকার। যারা আমরা blogging করি, তারা বাইরে যাই, আসলে আমাদের জন্য খুবই পারফেক্ট একটা S X nine wireless microphone। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এই ভিডিও করা পর্যন্ত চার হাজার চারশো সতেরো সাবস্ক্রাইবার। আমি দেখতে চাই যে আমার সাবস্ক্রাইবার দশ হাজার সাবস্ক্রাইব হতে কতদিন লাগে। সো আপনারা আমার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন, আমি প্রতি ভিডিওতে আমার সাবস্ক্রাইবারটা উল্লেখ করে দেব। ধন্যবাদ।